এই সোয়াদ, মাদারীপুরে মাত্র ৮০০ টাকায় আনলিমিটেড গরুর মাংস। সোয়াদ, হ্যাঁ অস্থির না?
কি রে ভাই, ৮০০ টাকা আনলিমিটেড গরুর মাংস দিতেছে,
শুধু তাই না, তার সাথে ৮০+ আইটেম ভাই। তার আগে গরুর মাংসটা একটু দেখেন না কত অস্থির, প্রিমিয়াম গরুর রেজালা, হ্যাঁ গরুর রেজালা আছে এবং আস্ত মাছ আছে ভাই, দেখছেন ফাটাফাটি না?
পুরা রেজালা স্টাইল।
মাদারীপুরের মতো জায়গায় চিন্তা করছেন, আস্ত মাছ, বড় বড় পিজা, সব কিন্তু আনলিমিটেড।
আস্ত মাছ, এই যে আবার বড় বড় পিজাও আছে, সব আনলিমিটেড।
আজকে আমরা চলে আসছি, যেটা বলতেছিলাম যে রেইন ফরেস্ট রেস্টুরেন্টে এইখানে মাত্র মাত্র ৮০০ টাকায় ৮০+ আইটেম পাওয়া যায়। আইটেমগুলো শুরু করি আগে। দেখো এটা হচ্ছে কি কাশ্মীরি পোলাও, পোলাওয়ের সাথে কিন্তু আপনারা এখানে গরুর মাংস খেতে পারতেছেন, ঠিক আছে। একটা ফ্রাইড রাইস আছে।
আবার ফ্রাইড রাইস আছে,
আগের ভিডিওতে আমি মাদারীপুরকে মফস্বল বলছিলাম, আপনারা আমাকে গালি দিয়ে ছাদে উঠাইছেন, কিন্তু আপনারা দেখেন এই এলাকায়ও কিন্তু কত সুন্দর সুন্দর খাবার আছে, ঠিক আছে। এটা কি ডাল গোশ, হ্যাঁ গোশ।
ডাল গোশ আছে। কি রে ভাই,
তারপরে হচ্ছে কলিজা ভুনা আছে, মাথা নষ্ট না, ফাটাফাটি অস্থির কলিজা ভুনা।
ও
তারপরে হচ্ছে গিয়া এদিকে হচ্ছে কাবাব আছে, এটা কি চিকেন আচারি কাবাব এটা, আর এটা হচ্ছে তান্দুরি চিকেন।
চিকেন কাবাব, এটাও একটা কাবাব, তান্দুরি চিকেন।
তারপরে আইটেমের অভাব নাই, আস্তে আস্তে দেখতে হবে। এখানে আপনারা ৮০০ টাকায় মাটন বিরিয়ানিও কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখো মাটনের পিস গুলা দেখো ভাই, মাটনের কেজি কত ভাই আপনারা একটু বলেন তো? হ্যাঁ
ভাই এটা খেয়েই তো টাকা উঠানো সম্ভব, ৮০০ টাকা।
এটা খাই টাকা উঠানো সম্ভব, মানে এখানে টাকা উঠানোর অনেক ব্যাপার আছে, অনেক উপায় আছে, আপনারা একটু দেখতে থাকেন। এইখানে কি এটা আইটেম ভাই? এটা হচ্ছে চিকেনের একটা আইটেম মনে হয়, হ্যাঁ ফাটাফাটি না।
ওরে বাবা, এটা কি মালাইকারি লাগতেছে,
তারপরে হচ্ছে বারবিকিউ উইংস, তারপর হচ্ছে হোয়াইট সস পাস্তা। আপনারা চিন্তা করেন যে একটা মফস্বল শহরে এত কিছু আইটেম আপনারা এক ছাদের নিচে রেইন ফরেস্ট রেস্টুরেন্টে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু অভাবনীয় বিষয়। ঠিকানাটা হচ্ছে মাদারীপুর সার্কিট হাউসের পাশে, সেলফি টাওয়ারটার অপোজিটে, লিফটের 4, রেইন ফরেস্ট রেস্টুরেন্ট।
অপোজিটিভ
ওনাদের কিন্তু এখানে সুন্দর ইন্টেরিয়র আছে, পাশাপাশি উপরে কিন্তু রুফটপ আছে, সেখানেও কিন্তু আপনারা বিভিন্ন সময় খানা দানা করতে পারবেন। আর বুফেটা সপ্তাহে 2 দিন পরিচালিত হয়, বুধবার এবং বৃহস্পতিবার। আসেন। তারপরে হচ্ছে সিজলিং চিকেন, ঠিক আছে। আর নিচে কিন্তু ডেজার্ট আছে, ডেজার্ট গুলো একটু পরে দেখাচ্ছি, পরে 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 ডেজার্ট পরে সারপ্রাইজ, হ্যাঁ।
ডেজার্ট সারপ্রাইজ।
তারপর হচ্ছে স্টিম রাইস, এখানে এটা কি সাদা ভাত না, এটা তো পোলাওই মনে হচ্ছে, হ্যাঁ। তারপর হচ্ছে ডাল বাটার ফ্রাই, তারপরে এখান থেকে কিন্তু চাইনিজ আইটেম শুরু, মিক্সড ভেজিটেবল, তারপর হচ্ছে সটে ভেজিটেবল, চিকেন চাউমিন, ফাটাফাটি না, কঠিন কম্বিনেশন।
এটা হ পোলাও, সটেড ভেজিটেবল, চাউমিন, এটা অস্থির ভাই।
এখানেও কিন্তু এক ধরনের পাস্তা আছে, এখানে হচ্ছে চিকেন ঝাল ফ্রাই আছে, তারপর হচ্ছে ভুনা খিচুড়ি পাওয়া যায় ভাই, আপনারা ৮০০ টাকায় এখানে কিন্তু ভুনা খিচুড়িও পেয়ে যাচ্ছেন।
এটা নাড়া দেবে না, এই খিচুড়িটা সেই লাগতেছে দেখ
ও কি মাখো মাখো খিচুড়ি, স্বাদ মাথা পুরো নষ্ট, ঘরোয়া খিচুড়ির মতো।
ভাই। এটা তো ওই যে ঘরোয়ার খিচুড়ির মতো,
আর এখানে হচ্ছে দুই ধরনের স্যুপ আছে, ঠিক আছে, এই যে মাল মশলাযুক্ত স্যুপ ফাটাফাটি। তারপরে এখানে আছে হচ্ছে এটা কি থাই স্যুপ, মানে এখানে স্যুপ খেয়েও টাকা উঠানো সম্ভব, কিন্তু আমি চেষ্টা করি যে মানে বুফেতে স্যুপ না খাওয়ার জন্য।
থাই স্যুপ, এটা হচ্ছে জাতীয় স্যুপ,
আর এখানে হচ্ছে ফুচকা আছে, এটা কিন্তু আপুদের জন্য একদম পুরো সুখবর, আপনারা ফুচকা খেয়ে টাকা উঠাতে পারবেন, সবই আনলিমিটেড।
সব কিন্তু আনলিমিটেড। এটা
আর এই যে ড্রিঙ্কস গুলো দেখতেছেন না, এই ড্রিঙ্কসও কিন্তু পুরোপুরি আনলিমিটেড, হ্যাঁ। তারপর হচ্ছে এখানে যে ডেজার্ট শুরু হয়ে গেছে, যেটা বললাম, এই দেখেন এখান থেকে দেখালে হচ্ছে এটা কি স্বাদ বলতো, শাহি টুকরা, এটা কি কাস্টার্ড, পায়েস, তারপরে হচ্ছে এখানে পুডিং আছে, রেড ভেলভেট cake আছে, তারপরে হচ্ছে vanilla cake আছে, এই যে ফুড কাস্টার্ড আছে এখানে, স্বাদ অস্থির না, ফাটাফাটি।
শাহি টুকরা নিয়ে এসছে। ও ও red velvet, vanilla cake, jelly আছে,
মানে আপনারা মাত্র মাত্র ৮০০ টাকায় এখানে ৮০+ আইটেম পেয়ে যাচ্ছেন। ও এখানে জুস আছে, পানি আছে, আর এই জায়গায় হচ্ছে গিয়া কি এটা?
সালাদ সেকশন,
সালাদ সেকশন। এখানে আমি দেখছি, মানে এই রেইন ফরেস্ট বুফেতে আমি দেখছি এখানে পেয়ারা মাখিয়ে দেওয়া হয়, খালি পেয়ারা দেওয়া হয় না, পেয়ারা এখানে মাখিয়ে দেওয়া হয় এবং শশাও কিন্তু এখানে মাখিয়ে দেওয়া হয়। এই জিনিসটা কিন্তু ভালো লাগছে। পিনিকটা কোথায়? পিনিকটা হচ্ছে আস্ত মাছ, রুই মাছ ভাই, চিন্তা করা যায়।
মানে এটা কিন্তু আপনারা চাইলে পুরা ইচ্ছা মতো পুরাটা খাই ফেলতে পারবেন।
তারপরেও যদি বলেন যে ভাই আমি আরো মাছ খাবো, আপনারা কিন্তু তারা 3 ঘন্টা সময়ের মধ্যে দিতে বাধ্য থাকিবে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো চলেন আমরা টেবিলে যাই, টেবিলে গিয়ে দেখি যে কোন কোন আইটেম গুলা এখানে না খাইলেই নয়। কাহিনী হচ্ছে আপনারা বলতে পারেন যে খাবার দেখাইছি অনেকগুলা, কিন্তু এখানে খাবার এত কম কেন? কারণ হচ্ছে আমরা আনবো আর খাবো, ঠিক আছে? এই জন্য। দেখো সৎ গরুর মাংসটা, ও
বিফ খায়া ভাই এনে 800 টাকা উঠানো সম্ভব, আপনারা বললাম।
উঠানো সম্ভব, হ্যাঁ পিজাও খাইতে পারবেন।
আর পিজাও খাইতে পারবেন আনলিমিটেড।
সো আমি খালি এটাই বলবো যে আপনারা কিন্তু খাবার এখানে নষ্ট করবেন না, নষ্ট না করে আপনারা 3 ঘন্টা সময়ের মধ্যে কিন্তু খেতে পারবেন, সপ্তাহে 2 দিন, বুধবার এবং বৃহস্পতিবার। আর আমি ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা ফোন দিয়ে বুকিং করে আসবেন, তাহলে আপনাদের সিট কনফার্ম। বিসমিল্লাহ। ভাই মনে হয় যেন বিয়ে বাড়িতে খাইতে আসছি, কাচ্চি খাচ্ছি এরকম একটা ফিল। অনেক সময় দেখা যায় কি ঢাকার বাইরে যে কটা বুফে আছে বা ঢাকাতেও অনেক জায়গায় আপনার ইয়া হয়, মানে কোয়ালিটি মেনটেন করতে পারে না, কিন্তু এখানে প্রত্যেকটা খাবার কোয়ালিটিফুল, আর মাংসগুলো তো দেখছেনই ভাই, কঠিন অবস্থা। এই হচ্ছে অবস্থা। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের রেইন ফরেস্ট রেস্টুরেন্টের খাবার কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।